তেহরিক ই তালেবান পাকিস্তানের T T P ঘোষণা করেছে যে পাকিস্তানের আসন্ন সাধারণ নির্বাচন এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে জড়িত ব্যক্তিরা তাদের সামরিক উদ্দেশ্যগুলোর মধ্যে নেই। যাই হোক, তাদের বক্তব্য ইঙ্গিত করে যে দলটি গণতান্ত্রিক ব্যবস্থাকে ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করে না। দু হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচনী প্রক্রিয়া চলাকালীন পাকিস্তানি তালেবানদের দ্বারা আক্রমণ বৃদ্ধির বিষয়ে এই নির্বাচনের আগে উদ্বেগ বেড়ে গিয়েছিল। যদিও পাকিস্তানি তালেবান বলেছে যে তারা ভোটার এবং নির্বাচনী কর্মীদের আক্রমণ করবে না, তারা জনগণকে সামরিক সুবিধা থেকে দূরে থাকার জন্য সতর্ক করেছে। যেহেতু পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং নিরাপত্তা কর্মীরা তাদের সামরিক লক্ষ্যবস্তু, বৃহস্পতিবার প্রকাশিত এক বিবৃতিতে পাকিস্তানি তালেবান প্রকাশ করেছে যে শুধুমাত্র একটি ইসলামী ব্যবস্থা পাকিস্তানের সমস্যার সমাধান করতে পারে। পাকিস্তানি মিডিয়ার রিপোর্টে তালেবান নেতা হিবাতুল্লাহ আখুন্দাজা এবং পাকিস্তানের ধর্মীয় পণ্ডিতদের প্রধান মাওলানা ফজলুর রহমানের মধ্যে নির্বাচনের সময় তালেবানের হামলা প্রতিরোধের বিষয়ে আলোচনা তুলে ধরা হয়েছে, যাতে একটি শান্তিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়া নিশ্চিত করা যায়।